নৌবাসা আমাকে তাড়া করেছে।
সরো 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 সরো, কামড় দেবে তোমাকে, সরো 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 সরো।
আস্তে আস্তে আস্তে।
হাইরে সাহস মেয়ের।
ওই আপনি বড় সাইজটা যেটা আপনি পাইলাম না মধু, একেবারে সেম কোয়ালিটির মধু হইতো।
হুম হুম, ঘ্রাণ খুব সুন্দর। ওই যে পড়ে যাচ্ছে, খাও খাও, ওখান থেকে না, ওই যে ওখান থেকে খাও, ওখান থেকে খাও।
মুখে
কেমন? মৌমাছি মধু সংগ্রহ করে কি জন্য আমরা তো এটাই বুঝি না। ওরা কি আমাদের জন্য সংগ্রহ করে? না, ওরা ওদের জন্যেই।
ওগুলি কি তো?
বিপদের সময় যখন ফুল ফল থাকে তখন ওখান থেকে সংগ্রহ করে রাখে, যখন খাবার থাকবো না প্রকৃতিতে তখন খাইবো।
এটা বুঝো না কেন? ধান বুইনা নে বের বেড়ে থুয়ে দাও কি লেগে।
হ্যাঁ, ওই চোর ডাকাতি লেগে নাকি।
হ্যাঁ।
আর যেটুকু মধু পাইছি আসলে এটা বিক্রি করার মতো কোনো মধু নাই, এটা আমাদের নিজেদেরই লাগবো। আবার কবে না কবে কাটুম।
আপনি কাটি তাহলে
হ্যাঁ, যে দক্ষ হে কাটেন, মৌমাছি একদম মানে যাবেন। আজকে প্রথমবারের মতো কাটুমো।
দুইটা যদি মরে, দুইটা মৌমাছি মরে, তারপরে মৌমাছি মরবে কি দুইটা।
হ্যাঁ, মরবো না।
মেন কথা হলো এখন চাকটা মধুর জন্য কাটতাছি না, যেহেতু ওদের ওখানে কিছু একটা আক্রমণ হয়েছে পোকামাকড়ের, ওইটি বাঁচানোর জন্যে।
মেন কথা কি, এটা যে এটা হইছে শত্রুটাকে আমরা শেষ করবা চাইতেছি, বুঝলেন নাই?
হ্যাঁ, এই 4 কেজি মধু আমার জন্য ব্যাপার না। আমি চাইছিলাম যে আরো ই হোক, মানে বংশবৃদ্ধি হোক, তা তো প্রকৃতিতে ফুল নাই, মানুষজন খালি হলে ভুট্টার তামাক বিনা থইছে।
কিভাবে নষ্ট করতে
হ্যাঁ, এখানে প্রতিদিন এই যে বাচ্চাগুলারে মনে হয় মারতেছে।
কাইটা কাইটা মারতেছে, বাচ্চা কোন সেই দিতেছে,
তারপরে হলুদ মৌমাছির আক্রমণ হয়েছিল, হলুদ মৌমাছি এসে ওগো, হ্যাঁ, ওই কামড়া কামড়ি করতো।
ওগুলা ই করতে যন্ত্রণা দিত ওগুলো।
তারপরও কিন্তু এখন পর্যন্ত একটা মৌচাক পুরা করে উড়া যায় নাই। মানে মৌচাক থেকে এরকম হয়েছে জানেন, একবারে সাদা বানিয়ে গেছে, চলে গেছে এক জাক, কিন্তু ওখানে কিছু রেখে গেছে, তারা আবার নতুন করে বাচ্চা বানাইছে।
হুম হুম।
যখনই একটা মৌচাকে আপনি কাটবেন না, প্রচুর খাবার পাইব, তখনই ওইখানে মানে রানী মৌমাছি উৎপাদন হইব। মৌমাছি কয় ধরনের বলেন তো দেখি, আপনারা তো কাটেন, আপনি এখন কি কি?
কয় ধরনের? তিন ধরনের। আপনার ছোট মৌমাছি আছে তে?
না না, অমনি না, রানী মৌমাছি একটা চাইকে একটা থাকবো, ওর কাজ হলো খালি বাচ্চা জন্ম দেওয়া।
হ্যাঁ, তাই থাকবো। হ্যাঁ হ্যাঁ
আর হলো পুরুষ মৌমাছি, ওগুলো সংখ্যায় কম, ওদের কাজ হচ্ছে ওই রানীর সাথে হলো মিলন করা, মিলন করবো মরে দেবো গা।
হ্যাঁ হ্যাঁ,
আর এক গ্রুপ হলো কর্মী, এই যে যারা মানে খালি মাল টানবো।
খালি মাল টানবো। হ্যাঁ হ্যাঁ
তো যখনই চাকে নতুন একটা রানী তৈরি হইব খাবার বেশি খায়, তখনই ও ওই গ্রুপের ওর সাথে এই যে বাচ্চাগুলো হয়েছে ওখান থেকে কিছু নিয়ে ও আলাদা চাক বসায় দেয়।
হ্যাঁ, তাই করে।
কথা বলছেন? এর জন্য আমি যে প্রথম যে চাকটা আছে না, ওইটা হলো কাটি নাই, এবং ওর বাচ্চা কাচ্চাই বংশধর এরা।
হুম, আপনার হিসাব ঠিক আছে।
কাকা তো বাজারে হয় না,
এইসব না, এইটাই। এখন সবাই তো খালি কাটে, কেউ আর বংশ বিস্তার করার চেষ্টা করে না। আমি করছি।
হুম।
রাইখে দিছি।
এই যে আম গাছে একটা হয়েছে, টোটাল 7টা চাক হয়েছে।
আর কত হবে বুনি?
আমি এর জন্য কাটি নাই এখন পর্যন্ত। এই যে
না, কাটলে তো জানা
এটার মধ্যে মনে হয় মধু হয়েছে।
এটা।
দেখেন ভাই, যতটুকু সম্ভব মৌমাছি কম মাইরে, হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে।
ওই যে কিরাই খাইয়া দিছে চাই,
যে আওড়া করা বাতাস।
ওই দেখেন চেকটারা হয়েছে না, ওইটাই কিরাই মনে হয়।
হুম হুম হুম। এখন হলো মধু সংগ্রহ তো করা না, চাকগুলারে বাঁচানো হইতেছে। ওই যে সাদা অংশটুকু মধু কোনায়, ওই যে এই পাশের চাকের মধু বাইরে গেছে ওই একদম হাতেই।
হ্যাঁ, পোকা সব ভালো দেন,
ওই দিন যে পরিমাণ বাতাস, আমি তো মনে করছি বাতাসে মানে ই হয়ে যাবো নাকি, ভেঙে পড়ে যাবো নাকি, তা দেখলাম যে না, পরে নাই। আমার শরীরে তো অনেকগুলো মৌমাছি বসছে।
নিচে রাখে না, নিচে রাখে না
আমার পা শেষ ভাই।
না, যাও
রাস্তা দিয়ে এখন মানুষজন টসটসে রস মধু পড়তেছে। পুরান চাক বলতে 2 মাস হয়েছে।
ঘুরে নেই। এখনো তো আপনি 15 দিনও হইলেই মধু হয়ে
হ্যাঁ হয়, কিন্তু আমি কাটি নাই।
একটা ধরে নেন।
মাশাআল্লাহ ভালো হয়েছে মধু। মৌমাছি এসে হাতে বাড়ি খেতেছে আমার। এটা ইনফেকশন হয় নাই। শম্পা, ওই একটা ছাঁকনি নিয়ে আসো, ওই যে মধুগুলো একটু ই করান লাগবো, চিপড়ান লাগবো। ওই যে বড় চাইকেও তোমার ওই যে পোকার আক্রমণ হয়েছে, তাহলে ওটাও বলতেছে সাইটা না দিলে ওই চাক নষ্ট হয়ে যাবো গা। তাহলে বড়টা তো আমি কাটপার চাই নাই, তাহলে কি করুম? না কাটলে ওই চাক নষ্ট হয়ে যাবো গা।
ওটাই থেকে কি অন্যখান থেকে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ তাহলে কাটিয়ে দিই, সাইডে দিই, তাই না?
দাও, সাইডে ফেলাই দাও।
মধুগুলা নিরাপদ আছে, তাই না? মধুর ভিতরে তার কোনো পোকা টোকা নাই, ওটা সিল করা।
হ্যাঁ, মধু না না
মানে কি হয়, এই মৌমাছির পায়ের সাথে ওই ফুল গাছে বা বিভিন্ন গাছে যে পোকা থাকে ওইগুলো ডিম চলে আসে, তো সেই পোকাগুলা এই মোমটা খাইয়ে ফেলতেছে, মানে ওদের বাসাটা খেয়ে ফেলতেছে। এমনি বাড়ির ভিডিও করার জন্য ড্রোন উড়াইছি, ওই মৌমাছি মনে করছে যে ওগুলো হলো বাস পাখি।
হ্যাঁ,
কত মৌমাছি যে আমার ওই ড্রোনটারে অ্যাটাক করছে, অ্যাটাক করে মানে ওরা তো কিছু করা পারে না ড্রোনটা, কিন্তু মরে গেছে বাড়ি খেয়ে খেয়ে।
মধু তো এটা নাই রে রাজি।
মধু খেয়ে ফেলছে না?
হ্যাঁ,
আচ্ছা তাহলে বাসা বাঁচিয়ে দেন আর কি।
খোসা একবার খাইলে খসখসা।
তা পরিষ্কার করে দিই।
না পরিষ্কার, আচ্ছা হাল, এটা থেকে তো মধু কাটপার চাই না।
না, গাড়া পরিষ্কার করে দিই।
আচ্ছা একটু পরিষ্কার করে দেন যাতে ওই জায়গায় আবার।
হ্যাঁ, সাদা টাকা কেটে দিলে
হ্যাঁ
আবার আরো দিই।
ওইদিকে না,
তাহলে মধু না থাকার কারণ কি, খেয়ে ফেলছে নাকি?
খেয়ে ফেলছে।
যাক, খাইয়া খাইয়া আরও চাক দিছে, ওইটাই ভালো। এটার মধ্যে আমাদের খাওয়ার দরকারও নেই, আসলে নেই, এক ফোঁটা মধু নাই এটার ভিতরে। কিন্তু সবাই এটার প্রতি লোভ করছিল, সবাই এসে খালি কইছে যে চাকটা কাটি, চাকটা কাটি, আমি কাটতে দিইনি।
এটা হয়েছিল, এটা হয়েছিল।
এখনও কাটতাম না, খালি যেই পোকার আক্রমণ থেকে বাঁচানোর জন্য। দেখেন পরে দেন না, একবারে খোলা। অনেকে কি করে জানেন, এই ধরনের মরা চাক নিয়ে আসে, আইসা ওই চিনির রসের ভিতরে চুবাইয়ে মধু খেয়ে বেছে, বুঝছেন না?
যেগুলা ঢুকে দিব।
হ্যাঁ, এগুলোর মধ্যে ইনজেকশন দিয়ে ঢোকায় দেয়।
দিয়ে
ওই বাড়িটা আমার খুব পছন্দ হলো।
বাড়ি পছন্দ হয়েছে না?
হ্যাঁ, খুব কঠিন একটা এই জায়গায় যে এত সুন্দর বাড়ি, এই আমাকে বয়সের প্রথম এলাম এদিকে।
আইসা মাঝে মাঝে 2-4 দিন থেকে দেন যদি বেশি পছন্দ হয়।
আচ্ছা,
কি করেন ভাই?
আপনি কি করেন? অটো অটো নিয়ে এসেছেন?
হ্যাঁ, অটো না, হ্যাঁ গো, সাথেই থাকি,
ও
একটা কাজ, এটা ইয়ে নিয়ে যান।
একই লোকের।
ঘরে না?
হ্যাঁ, কারণ যে
ওটা আজরে দাও, আজরে
জাস্ট
জানলা দিলে উঠবো না,
দাও।
হ্যাঁ, ওটা ওই যে ও মনে হয় আমরা সোনে ঘরে নিয়ে যাই, সোনে ঘরের থেকে সিপটাই ওই সোনে ঘরে নিয়ে যা।
উঠলে যে জায়গায় নেন নিয়ে যান।
ওই এইটুকু হয়েছে না? এটা তো পুরো রসগোল্লার টুকরা।
দেখছেন কি সুন্দর হয়েছে।
একটু একটু কাটাচ্ছে না কাটাই ভালো আছে, ওরা খাইতো
ওই যে সামনে বছর দেখবেন যে হয়ে গেছে।
না। খালি যদি মানুষ তামাক বাদ দিয়ে দু একজনের সরিষা টরিষা বুনতো, তিল বুনতো, এই তিলের সিজন সামনে, তিলের ফুলের মধু ভরে যাইতো মৌমাছি।
2 বছর আগে তো খুব ট্যাগ নিয়েছিল, আপনি
হ্যাঁ, কিন্তু ওই তো সেটা বললাম, 2 বছর না, এর আগে তো আমি আমার এলাকার থেকে যে পরিমাণ মধু পাইতাম ওটা দিয়ে মানুষে দেওয়া যেত। আর মানুষ আমার কাছে মধু চায়, কিন্তু আমিও দূরে যাইতে পারি না, আর আমি নিজে না থেকে তো কাউরে মধু দিব না। আপনি ধরেন আমার যদি বালতি পারে মধু দেন যে ভাই যে নেন, আমি নিব না তো ওটা। আমি সাথে যাবো, এই যে এখন যেমন কাটতেছে আমার বাড়ির সামনে, এরকম 1 কেজি বলে 1 কেজি দেবো, কারণ এটা আমার ব্যবসা না।
তাই তো
হ্যাঁ, দাম বেশি লাগে বেশি দিব, সমস্যা নাই, কিন্তু ভেজাল জিনিস দিব না। বড় সাইজ যেটা না, ওটার ভিতরে এক ফুটা হয়নি, কিন্তু হ্যাঁ খাই ফেলছে মধু ওটার।
হুম। কে
এটা আগে ছিল।
বাবা মোটো হয়েছিল, মোটো হয়েছিল।
আর নতুন করে যে মধু জমাইবো, এখন তো কোনো ফুল নাই। এই যে এগুলো যে কাটলাম, এটিও শেষ হয়ে যাইতো,
ফুলবো না শিগগিরে তিল ছিটিয়ে দেওয়া নি।
বুঝো নাই?
হ্যাঁ,
কারণ ওইটার ওইখানে মৌমাছি সবচেয়ে বেশি তো, ওরা যখন বিপদের সময় মৌমাছি মধু সংগ্রহ করে কি জন্য, আমরা তো এটাই বুঝি না। ওরা কি আমাদের জন্য সংগ্রহ করে? না, ওরা ওদের জন্যেই।
ও বলে কি তো
বিপদের সময় যখন ফুল ফল থাকে তখন ওখান থেকে সংগ্রহ করে রাখে, যখন খাবার থাকবো না প্রকৃতিতে তখন খাইবো।
এটা বুঝো না কেন? ধান বুইনা নে বের বেড়ে থুয়ে দাও কি লেগে?
হ্যাঁ, ওই চোর ডাকাতি লেগে নাকি
হ্যাঁ, এটা এটা এটা
আমরা হলো ওই যে চুরি করলাম, ওদের খাবারের ভাগ নিলাম। এখন যে প্রকৃতিতে খাবার কম, এখন এই যে চাকগুলো কাটলাম ওদের সমস্যা হবো।
বুঝছেন না,
এ দেখো, দেখাই তোমারে সম্পারে দেখান যে দেখে মনে হবে যে মধু, কিন্তু দেখো আমি একটু চাপ দিয়ে দেখাই,
সুন্দর তো হয়েছে, এক ফোঁটাও নাই।
কালা হয়েছে না।
এই যে একদম নাই, একদম নাই, দেখছো? কিন্তু দেখতে সাদা।
একদম পুরা খাইলাম।
বাবা সাদা সাদা।
হ্যাঁ হ্যাঁ,
সাদা সাদা।
এরা আবার এটা নাকি বিক্রি করে দিব,
কাছে হবো না।
এটা মম হিসেবে বিক্রি করতে পারবো।
মোম এসব বিক্রি করতে পারে। আবার এটা তো পুরোটাই পিওর মোম।
এটা গাড়িতে থানকে যান।
আবার অনেক অসাধু লোকজন আছে এটার এই মধুর ভিতরে চুবাইয়া কবো যে
এই এমরা এমরা হয়েছে আবার
এটাই
মধু।
এটা পরিষ্কার করে দিয়ে ধরেন।
মধু।
এরকম মধু।
বিল্ডিং থেকে নিয়ে আদর দে।
হ্যাঁ মধু। কামড় দিবে, কামড় দিবে, সরো সরো সরো।
হাত পরিষ্কার করে নিতে হইব না।
তোমার কি ভয় লাগে না?
পানি
হ্যাঁ তোমার ভয় লাগে না?
ফাইল ওই পাশে রাখি, ঠিক আছে।
নোবাসি মধু খাইতেছে।
রাখেন রাখেন রাখেন, সরো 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 সরো।
ওর মধ্যে দেখে দেবো। হ্যাঁ
ফাইলই তো এটা
সব মিলে কত কইতে পারে রে
মেশিন আছে, ওজন দিতেছি। ইয়ে ওই যে কিরা আছে,
বললে ভরে যেতেছে বোন তারা নিয়ে নাই না
বন্ধ না, আপনারা সড়ক ভালো খেলছেন, আমি আহিনি, আমি মধ্যে দূরে।
কিছু নাই সেখানে।
বললা এই যে মধু গুলা নাই হবে।
নোবাসি আমাকে তাড়া করেছে।
সরো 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 সরো, কামড় দিবে তোমাকে, সরো
না না
আস্তে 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 আস্তে।
সরো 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 সরো। হাইরে সাহস মেয়ের,
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
আপনি বসে রাখেন, বোকালে বসে, বোকালে বসে রাখেন।
বোগা লেগে এখানে এটা ঘর ভরে দেবো গা, তাড়াতাড়ি
ওই যে মধুর
ওই যে মধু গ্রানে
এসে দেওয়া লাগবে।
একটা ঘ্রাণ আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সিপড়েন, আপনি সিপড়ে দেন, সমস্যা নেই,
ওয়াও,
আমরা সাইকেল এমনি।
হুম হুম, মানে যতটুকু সময় রাখো শুধু বললে আসবোই।
হুম হুম, দিল কেমন না?
হুম,
আমাকে একটু খাইয়ে দেখি।
হ্যাঁ তোমাকে একটু খাইয়ে দিব একটু পরে, দাঁড়াও চিপড়ে নেই।
ওয়াও, মধু বের হয়।
হুম,
মনে হচ্ছে হাত বেড়ায় না।
ও রসগোল্লা।
ওই আপনি বড় সাইডটা যেটা পাইলাম না মধু, একেবারে সেম কোয়ালিটির মধু হইতো।
হুম হুম হুম,
না।
খেয়াল আছে না?
ঘ্রাণ খুব সুন্দর।
হ্যাঁ দিছে
ওই যে পড়ে যাচ্ছে, খাও খাও, ওখান থেকে না, ওই যে ওখান থেকে খাও, ওখান থেকে খাও।
মুখে
হুম, কেমন মজা? ওর জামা চেঞ্জ করে দে, যা যা যা, ওর মৌচাক মধু মৌমাছিতেই করবো। যাও তুমি ঘরে চলে যাও, দৌড় দাও, তোমাকে এখন মৌমাছি তাড়া করবে, তোমার শরীরে ই পড়ছে।
হয়েছে পড়বো
বসে না, আর দেন না।
বাস বাস বাস।
এত অল্প হইলো না, কত ডিসাইড
মধু ওই উপরে ওই সাইডটাই মধু হইতো, 5-6 কেজির মতো হইতো, কিন্তু ওইটা হলো খেয়ে ফেলতেছি, সময় মতো কাটা হয় না, সময় মতো কাটা হয় না ওইটা।
ভালো আরো। হ্যাঁ
এই কালার দিয়ে কিন্তু আবার সরিষা ফুলের মধু বা অন্য মধুরে বিচার করা যাবে না। এখন আপনারা যে একটা কেটে নিয়েছেন, ওই চাকের মধুর কালার আর আমার এই চাকের মধুর কালার কিন্তু এক না, ঠিক আছে?
এক না।
কারণ চাক টু চাক কালার ভ্যারি করে। এখন আমি যে ভিডিওতে দেখালাম এম্বা কালার, অন্য সময় মধু গেল আর এক কালার, মানুষকে বলছে 2 নম্বরই দিছে, আসলে তা না, চাক টু চাক ফুল টু ফুল মধু ভ্যারি করে।
দেখা দেন
হ্যাঁ, আর যেটুকু মধু পাইছি আসলে এটা বিক্রি করার মতো কোনো মধু নাই, এটা আমাদের নিজেদেরই লাগবো। আবার কবে না কবে কাটুম। ayat খাইছে, নাও তোমরা সবাই, সবার হাতে হাতে দাও, একটু একটু হাত পাতো।
দাঁড়াও, হাত
হাত দিয়ে দেস নাকি?
হ্যাঁ দাও, ওই যে রাইসা নে, হাত পাত। সে আজকে মৌচাকের পাশেই ছিল।
এই পাতিলার সরাইতে বোনের বলে ঘুরে যাবো।
তুমিও খাও একটু, তুমি খাইতে চাও?
না, I test করবি না।
তোমার তো ঠান্ডা লাগছে।
না না আমরা খাবো না।
আসেন আসেন আসেন,
খান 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 খান, আরে খান।
তাতে কি হয়েছে? আমাকে বাড়িতে খেয়ে দেখেন।
এই গাছেরটা কেমন দেখেন খাইয়ে।
আপনি খাবেন না?
আয়দের হাতে একটু দাও, এই একটু খেয়ে দেখেন।
না আমাকে দিন না, আমরা খাবো না। আমি মধু খেয়ে নিয়ে।
না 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 না,
খাও, কম করে দেন।
আপনারা আপনার গোবরটা খান, আমার গোটা খেয়ে দেখেন।
এই নাম্বার রেখে দাও, ওরাই এরপর থেকে চাকগুলা কাটবো না নিয়মিত, কয়দিন পর পর এসে এসে।
খাবে একটু?
আমরা হাতে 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 নাও, যেরকম হাতে নাও। রাইসা খাবে একটু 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 দাও, একটু একটু একটু, হ্যাঁ খাও, চেটে চেটে খাও।
না আর ভাই আসেন,
খাও খাও খাও,
আসেন, তাতে কি হয়েছে? আসেন,
তুই খেয়ে না মধু?
আমি খাইছি সারাদিন গরম লাগে না।
তাহলে বাদ তো।
ধরেন আপনি নেন।
না না আমি খেয়ে না মধু, আমি চিনি খেয়ে না তার মধ্যে মধু খাইলে মুখে রুচি বাড়ে।
হ্যাঁ
দাও। ওটা তুমি খেলো, তুমি খেলো শম্পা, তুমি খেলো।
নাম্বারটা রাখিস
ওরা খালি বেশ লই খাইলো না।
তাহলে তুমি খাও একটু।
রাখো রাখো, এটা রাখো।
মধু খেলে গরম লাগে না? ওই রাত কেন যে বললা পড়তেছে।
মেয়ে খাইছে,
ইয়ে বললা বললো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, এটার মধ্যে ঢুকে দাও। এটা পাতিলটা নিয়ে, এটা নিয়ে দাও, এটা নিয়ে দাও, এটা মৌমাছি মরতাছে, তাতে ধুয়ে থুই এটা।
দেখছো?
আমি এটা নেই।
আমাদের অনেকগুলা চাক থেকে এইটুক মধু পাইছি, দেখছেন? এই যে আয়াতের কাছে একটা।
তো এইটুক থেকে আসলে আর বিক্রির কিছু নাই। হ্যাঁ, এবং একটা জিনিস খেয়াল করেন, এই যে এখানে দুই বোতল মধু পাশাপাশি দেখেন, দুইটা দুই কালার, এটা একটু লাল, এটা একটু ডিপ, তাই না আমার হাতেরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু কালচে কালচে আর এটা একটু বেশি টকটক।
তো চাক টু চাক আসলে মধু ভ্যারি করে, যেহেতু সবগুলা চাক এখানে মিক্স করা হয়েছে। তো টোটাল এখানে চারটা চাকের মধু, না দুইটা চাকের মধু, এই যে এই দুইটারই, এই দুইটা আর আম গাছ তিনটার, আর দুইটার থেকে কোনো মধু পাই নেই, আর দুইটা কাটি নেই। চাক হয়েছে টোটাল হলো 2 2 4 5 6 7টা।
অনেকগুলা, 6-7টা।
আর এই মধু কেউ চায়েন না, কারণ যেহেতু বুঝতেছেন চাকের ভিতরে পোকা ধরছিল, এই মধু আপনারা খাইতে গেলে আপনাদের অনেকের রুচিও হবে না, হ্যাঁ, আর আমরাও দিব না।
রুচি হইব না। হ্যাঁ
কিন্তু মধু খাইতে আলহামদুলিল্লাহ ভালোই টেস্ট। তবে এর পরবর্তীতে যদি কি কাটি তখন হয়তো দেওয়া যাবে, কারণ আমে প্রচুর পোকা হয়।
হ্যাঁ, দেওয়া যাবে।
ওই যে বিশেষ করে দেখবেন যে আম পাকার পরে আম কাটতে গেলে ভিতরে যে পোকাগুলা, এই পোকাগুলা মূলত ওই পোকাই।
ওই আমের যে ফুল, ফুলের ভিতরে যখন মৌমাছি ঘুরে ওর পায়ের সাথে আইসা হলো ওই ডিমটা চলে আসে চাকে।
হুম। ওই মোমো
না, মধুর ভিতরে পোকা ঢোকে না, মধু তো ও মৌমাছি হলো ফুলটা রস খেয়ে পেটের থেকে বের করে, সেখানে চান্স নাই।
ওখানে মৌমাছি চান্স নেই।
কিন্তু ওই পায়ের সাথে যেটা আসে ওইটা ওই বাসার ভিতরে, মানে ওই যে
ওরা যে জায়গায় থাকে বাচ্চা দেয়, হ্যাঁ ওইখানে।
হ্যাঁ বাচ্চা যেখানে দেয় এবং সেই বাচ্চাগুলারে ওরা খেয়ে ফেলে ওই পোকা। এবং এর জন্যে আমরা খেয়াল করছিলাম যে এই যে এখানে অনেক বাচ্চা মানে পইরা পইরা মানে থাকতো, আমরা এটা বুঝতে পারতেছিলাম না।
এখানে কতদিন পড়ে আছিল।
তবে ওনারা এসে আসলে জিনিসটা ধরাই দিল। আর যে সমস্ত জায়গায় ইনফেক্টেড ওগুলো আমরা এই যে কেটে দিছি আশা করতেছি। আর ওই পোকাগুলা যেগুলো ওগুলার তো একটা বয়সও আছে, ওরা বয়স হলে উড়া চলে যাবো।
হ্যাঁ,
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন।
আর পরিষ্কার করে দেওয়া হয়েছে, এখন আর সমস্যা নাই।
হ্যাঁ, আর এই মধু এটুক দিয়ে আমাদের এবছর চলে যাবো, ফ্রিজে নিয়ে থাকো কেন।
আচ্ছা।